এই মহিলার পাশটা নিও।
নে শুরু করলাম। হয়েছে।
খালা কি তুলতেছেন?
আরে
কি রে পাড়া না হেলে।
ওই সামনে নিও।
আপু পা দিস না, পা দিস না, পা করে
আরে
কি হইছে?
পাপ দিছে পুরো প্যান ভিজে গেছে।
তুই এটা এত লেখো পাও নিচে দিয়ে ভিডিও কর।
দেখতেছিস কি হইতাছে অবস্থা?
মনে তো একটা ছবি তুলে পড়বি না পর আমি তুলব না, আসতে তুই তো তোল আস্তে একটু নিচে না মা, একটু পায়জামা একটু নিচে না মা,
আব্দুল্লাহ হাই দাও।
দিদি বানাইছে এখন
ওটা একটু নিচে না মা। না না তাই
না দেখ নৌকা যাইব কেম দিলে ওরা কি শুরু করছে।
এই যে আছে আমার একটা বুড়ি।
তা যা একটু নৌকা যা কিছু কষ্ট।
ওরা ওরা কষ্ট হয়।
হ্যাঁ আমার মুখ চেহারা
রোদ
না পাগল, ওই আর কাছে নিও। আসলে ভিউটা অসাধারণ, অসাধারণ কইতে হইব।
মানে এত ভয় পায় যে ভিডিও করতে পারে না।
হুম, এই যে এক ভাই পার হইতেছে।
দুইজনে দি পাট দিতে
হায়দ্রা নেও আব্দুল্লাহ, আমি নিও না, হায়দ্রা নিও।
মানে পরে বলে বেশি হতো মানে
আর সাইড চাপাইও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? সাইড চাপো।
না না
হ্যাঁ ভিডিও করতেছি, সমস্যা নাই তো না? গ্রাম বাংলার ঐতিহ্য একটু তুইলা দিলাম আর কি। একটু ঘুরাও সাইডটা, মানে নৌকার পাশ দিয়ে একটু গুলা দিও। এই সাইড দিয়ে, এই সাইড দিয়া, মানে এই সাইড দিয়ে গুলা দিও, সামনে দিয়া।
বাজার, বাজারের মাছ।
পার তো হয়ে গেছে না? ও লাস্ট সময় আইছি, সামনে একটা গুলা দিও।
ভাই এইটুকু মানে মোর ছবি তুলতাম না দিয়ে লেগে আইছি।
ভাই এই ফিল্ডটা গ্রাম অঞ্চল থাকলে ফিল নিতে পারবেন, কিন্তু টাউনে থেকে কখনো সম্ভব না এমনটা।
ফুরিং ফুরিং করে ডাকছি আর দূর মারা গেল যে।
নৌকা কইরা, হ্যাঁ, চকের ভিতরে পানির ভিতরে।
আচ্ছা আব্দুল্লাহ তুই আব্দুল্লাহ মে এই সময় ছবি তোলো কত সুন্দর ভেলো দিবি ভিডিও দিবি।
আর এই যে এখন নিয়ে আইছি।